আইএসএলে খেলে যাওয়া এক স্ট্রাইকার যোগ্যতা অর্জন করেছেন ফিফা দু বিশ্বকাপের বিশাল মঞ্চে। বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই সত্যি। উনিশশো চুয়াত্তরের পর প্রথমবার, মানে লম্বা বাহান্ন বছর পর হাইতি যোগ্যতা অর্জন করেছে ফিফা বিশ্বকাপে। আর সেই ঐতিহাসিক সাফল্যের অন্যতম কারিগর হলেন ডাকেন্স নেজন। একত্রিশ বছরের এই স্ট্রাইকার দু হাজার পনেরো ষোলো মরশুমে খেলেছিলেন ভারতে কেরালা ব্লাস্টার্সের হয়ে। সেই মরশুমে তেরোটি ম্যাচে করেছিলেন দুটি গোল। তার মধ্যে একটি ছিল দিল্লি ডায়নামোজের বিরুদ্ধে করা সেমিফাইনালের দ্বিতীয় লেগে একটি গুরুত্বপূর্ণ গোল। ফাইনালেও খেলেছিলেন সাতাত্তর মিনিট অ্যাটলেটিকো দে কলকাতার বিরুদ্ধে। তবে দুর্ভাগ্যবশত সেই ফাইনাল হেরে যায় কেরালা ব্লাস্টার্স। গতকাল নিকারাগুয়াকে দুই শূন্য গোলে হারিয়ে হাইতি শেষ করেছে গ্রুপ সি এর শীর্ষে এগারো পয়েন্ট নিয়ে। আর এই যোগ্যতা অর্জন পর্বের ছটি ম্যাচে নেজন করেছেন চারটি গোল, যার মধ্যে রয়েছে কোস্টারিকার বিরুদ্ধে করা একটি দুর্দান্ত হ্যাট্রিকও। আইএসএলের মাঠ ছেড়ে আজ বিশ্বকাপের দরজায় দাঁড়িয়ে ডাকেন্স নেজন যেন প্রমাণ করে দিলেন যে ফুটবলে সত্যি অসম্ভব বলে কিছু নেই।